আমার সবজি রান্না করতে লাগতেছে ফার্মের মুরগি আর ফুলকপি, আর লাগতেছে এখানে ক্যাপসিকাম আছে, গাজর আর পেঁয়াজ। এখন আমি আদা রসুন দিয়ে আমি এটাকে মাখাবো, আদা রসুনের পেস্ট। আমি এটা মরিচ গুঁড়া দিয়ে করব, আমি হলুদ দিব না, আমি লবণ দিব। এখন আমি এটা সুন্দর করে মাখাবো, আমি আর কিছুই দিব না। এই হলুদ, আদা রসুনের পেস্ট, এই লবণ দিয়ে এটা মাখাবো। টক দই, চিনি, সয়া সস, টেস্টিং সল্ট, এগুলো আমি গুঁড়া দুধ কিছুই দিব না। মুরগিটা মাখানো হয়ে গেছে, এখন আমি রান্না বসিয়ে দিব। আমি এখন মেখে রাখা গোস্তটা দিয়ে দিচ্ছি। আমি এটা মেখে সাথে সাথেই দিয়ে দিলাম, রেস্টে রাখি নাই। এখন এটা তেলে ভাজা ভাজা হোক। আমি 10 মিনিট এটা ভাজা ভাজা করব। আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফুলকপিটা দিয়ে দিব, তারপরে দিয়ে দিব গাজর। এদিকে একটু বেশি সময় লাগে সিদ্ধ হতে। ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি পরে দিব। এখন আমি ঢেকে দিব। আমার কফি আর গাজরটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিব। কিউট করে পেঁয়াজটা আমি কেটে নিয়েছি। আমার ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। আমার ফুলকপি, আমার গাজরটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এই পেঁয়াজের আর ক্যাপসিকের পানিতে এগুলোও সিদ্ধ হয়ে যাবে। আমি আর চুলায় 5 মিনিট রাখবো, তারপর সব হয়ে যাবে।
এটাও সিদ্ধ করার জন্য আমি এখন সবজিটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে। সবজির থেকে যে পানি ছিল সেই পানিতেই গোস্তটা সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না শেষ, আমি চুলাটা বন্ধ করে দিলাম।
এই হচ্ছে আমাদের বিক্রমপুরের ফার্মের মুরগি দিয়ে সবজি। এই সবজিটা খেতে খুবই মজা। এটা ভিটামিনের সকল চাহিদা পূরণ করবে। এই সবজিগুলা খুবই পুষ্টিকর। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।